এই রোজাকে রোজা হিসাবে গ্রহণ করার জন্য, এই রোজাকে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য আমি কতটুকু করতেছি এটা দেখার বিষয়। ছয়টা শর্ত সাপেক্ষে যদি আমি আপনি চলতে পারি, ছয়টা শর্ত যদি আমার জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে আমি আপনি রোজার হক আদায় করলাম। 200 টন ব্যবহার করলে যেমন ঘর শীতল হবে, আমি আপনিও ঠিক এই ছয়টা শর্তকে মেনে নিয়ে যদি রোজা পালন করি, তাহলে আমার রোজার মাধ্যমে আমি আপনিও কি হইতে পারবো, মুত্তাকি হইতে পারবো। এক নম্বর শর্ত হলো, আমি আপনি সিয়াম পালন করতেছি কিন্তু চক্ষুটাকে, চোখের দরজা কি করছি, খোলা রাখছি, চোখের দরজা খোলা রাখছি। যে কথা পূর্বে বলছি, 200 টন ব্যবহার করলেই হবে, কিন্তু ঘরের যত ফুকা আছে, ছিদ্র আছে বন্ধ রাখতে হবে। ঠিক তেমনই ভাবে একটা শর্ত হলো, আমি যদি মুত্তাকি হইতে চাই তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা দেখার শক্তি দান করছেন, কিন্তু সবকিছু দেখা যাবে না। এ চোখ দিয়ে কি করা যাবে না, সবকিছু দেখা যাবে না। যেদিকে যে জিনিস দেখার আদেশ আল্লাহ তাআলা করছেন ওইটার বাইরে কোনো কিছু দেখা যাবে না। যদি দেখি তাহলে আমার চোখের রোজা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা কান দান করছেন। 2 নম্বর শর্ত কি? কান দান করছেন। এই কান দান করছেন ভালো ভালো কথা শোনার জন্য, কিন্তু যেখানে অশ্লীলতা বেহায়াপনার আওয়াজ হয়, স্লোগান হয়, আমি যদি এই কান দিয়ে রোজারত অবস্থায় আছি, সিয়াম পালন করতেছি, এমন অবস্থায় আমি ওই বাদ্যযন্ত্র বা বিভিন্ন অশ্লীল ফাহিশা কথাবার্তা আমার এই কান দিয়ে শ্রবণ করতেছি, তার মানে আমি কানের দরজাকে বন্ধ করে নাই, সিয়াম পালন করতেছি, কানের দরজা খোলা রাখছি, খুলে আমি বিভিন্ন বেহায়াপনা অশ্লীলতার আওয়াজ আমি কান দিয়ে শ্রবণ করতেছি আর মনে তৃপ্তি নিতেছি। তার মানে আমার কানের দরজা বন্ধ না করার কারণে আমি সিয়াম পালন করতেছি, কিন্তু আমি মুত্তাকি হইতে পারছি না। 3 নাম্বার শর্ত হলো তোমার জবানের হেফাজত। কিসের হেফাজত? মুখের হেফাজত। আল্লাহ তাআলা এটাও একটি সিয়াম সঠিক হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য এটাও একটি দরজা। এই দরজার হেফাজত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার গুরুত্ব আরোপ করছেন, বারংবার বলছেন তোমার জবানের হেফাজত করো, জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমি রাসূল নিয়ে নিলাম। এজন্য রোজা নষ্ট হয় একটা হলো মিথ্যা কথা বলার কারণে, এটাও জবানের সঙ্গে সম্পর্ক। আরেকটা হলো গীবত শিকায়তের মধ্যে লিপ্ত হয়, এটাও কি জবানের সঙ্গেই সম্পর্ক। এজন্য জবানের হেফাজত। 3 নম্বর কি বললাম শর্ত? রোজাকে রোজা হিসাবে আখ্যায়িত করার জন্য আমি যদি মুত্তাকি হইতে চাই, আমার 1 নম্বর দরজা বন্ধ রাখতে হবে। আমার চক্ষু আল্লাহ তাআলা দান করছেন, এই চক্ষু দিয়ে সমস্ত কিছু দেখার অনুমতি আল্লাহ দেন নাই। যেটার অনুমতি দিছেন সেইটা দেখতে পারবো, অন্য কোনো কিছু দেখতে পারবো না। ওইখানে আমার কি করতে হবে? শাটার নামায় ফেলতে হবে, চোখের শাটার নামায় দিতে হবে, দরজা বন্ধ রাখতে হবে। 2 নম্বর শর্ত বলছি হলো কান আল্লাহ তাআলা দান করছেন, এই কানের শাটারটাও বন্ধ রাখতে হবে। সবসময় কানের শাটার খোলা রাখা যাবে না। সিয়াম পালন করতেছি, বেহায়াপনা অশ্লীলতার কোনো আওয়াজ, বাদ্যযন্ত্রের আওয়াজ যেন আমার ইচ্ছাকৃতভাবে আমার কানের মধ্যে প্রবেশ না করে, যদি করে তাহলে কানের রোজা ভেঙে যাবে। আল্লাহ তাআলা জবান দান করছে, জবানের শাটার বন্ধ রাখতে হবে। শুধু খানা পিনা বন্ধ রাখছি, শাটার বন্ধ করে রাখছি না, আমার এই জবান দিয়ে যেন মিথ্যা কথা বাহির না হয়, এই জবান দিয়ে যেন আমি বেহায়াপনা, অশ্লীলতা, অসভ্য কোনো কথা মানুষের সম্মুখে গালিগালাজ, আমার জবান দিয়ে যেন কোনো প্রকারের ফাহিশা কথা না বাহির হয়। এই জন্য এই জবানের কি করতে হবে? শাটার নামায় রাখতে হবে, দরজা বন্ধ রাখতে হবে। 4 নম্বর শর্ত হলো, আমি যদি মুত্তাকি হইতে চাই তাহলে আল্লাহ তাআলা আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ দান করছে, এই অঙ্গ প্রত্যঙ্গ সঠিক কাজে ব্যয় করা, অবৈধ কোনো পথে ব্যয় করা যাবে না, এই দরজাটা বন্ধ রাখতে হবে। আমি মদ লিখনের কাজে নিয়োজিত, আল্লাহ তাআলা নিষেধ করছে, মদের যে লেখক তারও গুনাহ হয়। কি লিখতেছে মদের, কি লিখতেছে? কয় এতটা বোতল মদ বিক্রি করা হলো, ভাউচার করতেছে, গুনার কাজ করলো, কবিরা গুনার কাজ করলো। যেমন সুদ দেওয়া, সুদ গ্রহণ করা, সুদ লেখা, সুদের সাক্ষী থাকা কবিরা গুনাহ, ঠিক তেমনি ভাবে মদ তৈরি থেকে শুরু করে, মদ তৈরি করা থেকে শুরু করে নিজে পান করা, সরবরাহ করা, যত কাজের সঙ্গে মদের সঙ্গে যতজন নিয়োজিত থাকবে প্রত্যেকেই কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকবে। কি বলেন? প্রত্যেকেই কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকবে। এজন্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা, অঙ্গ প্রত্যঙ্গের শাটারকে নামায় রাখা, আবদ্ধ করে রাখা। অন্য অন্য মাসে যে গুনাহগুলো আমি আপনি জবান দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করছি, রমজানের রোজা, রমজানের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্তত অনেকটাই মানুষ একটু পেরেশানি আর চিন্তা ভাবনার মধ্যে থাকে, অন্য অন্য মাসে যা করছি করছি, অন্তত এই একটা মাস ভালোভাবে থাকি। কি বলেন? এই চিন্তা ফিকির আসে না? আসে। একজন রোজা রাখে, শুধু রমজান মাস আসলে রোজা রাখে, কিন্তু নামাজ পড়ে না, যাকাত দেয় না, হজ করে না, অন্য অন্য কোনো ইবাদতের প্রতি তার ততটা ভ্রুক্ষেপ নাই, কিন্তু যখন রমজানের চাঁদ উদিত হয় সে রোজা বাদ দেয় না। এমন একটি মানুষকে যদি মরুভূমির প্রান্তরে 100 তলা বিল্ডিং এর 99 তলার মধ্যে ঢুকা দিয়ে তার সম্মুখে হাজারো আইটেমের খাবার উপস্থিত করায়া তাকে যদি ঘরের মধ্যে আবদ্ধ করে রেখে চলে আসা হয়, সে তার নিকট ঘড়ির টাইম ঠিক আছে, এখনো সূর্য অস্তমিত যায় নাই, সামান্য সময় বাকি আছে, 1 মিনিট সময় বাকি আছে, 1 সেকেন্ড সময় বাকি আছে, তার ঘরের মধ্যে কেহই নাই, বলেন তো দেখি সে কি ওই ইফতারির হাজারো আঞ্জাম থাকা সত্ত্বেও কিছু ভক্ষণ করবে? কেন করবে না? তার মধ্যে আল্লাহর ভয়। শুধু কি এই ক্ষেত্রে ভয় করলেই হবে, নাকি আমি নামাজ থেকে গাফেল, আমার নামাজ প্রয়োজন, নামাজ পড়তে হবে, এই ভয় কি অন্তরে থাকার প্রয়োজন নাই? রমজান মাসে এসে মিথ্যা কথা বলা বাদ দিলাম, এটা কি শুধু রমজানের জন্যই খাস, নাকি বাকি আগামী যে 11 মাস আছে ওর জন্য খাস আছে? কি বলেন? এটা কি শুধু রমজানের জন্যই খাস যে রমজানে মিথ্যা বলবো না, বাকি শাওয়ালের চাঁদ উঠলেই এই এক মাস যা বলি নাই সম্পূর্ণ আবার গ্রহণ করে নিব বলবো, এইরকম না? রমজান এসে আমাদেরকে শিক্ষা দেয় কি, তুমি রমজানের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে যেমন নাকি তুমি জবানের হেফাজত করছো, কানের হেফাজত করছো, চক্ষুর হেফাজত করছো, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করছো, পঞ্চম নাম্বার শর্ত, তুমি যদি মুত্তাকি হইতে চাও তাহলে তোমাকে হালাল রুজি ভক্ষণ করতে হবে। কি? হালাল রুজি ভক্ষণ করতে হবে। এজন্যই তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল বস্তু হইতে আহার করো, ওয়া আমালু সালিহা, এরপরে নেক আমল করো। এরপরে কি করো? নেক আমল করো। এখন আমি হারাম দ্বারা জর্জরিত, হারাম ভক্ষণ করতেছি, হারাম দিয়ে সেহরি খেয়ে বলেন তো সুবহ সাদেক থেকে শুরু করে অস্তমিত যাওয়া পর্যন্ত সারাদিন আমি কি করলাম না? চোখের গুনাহ করলাম না, কানের হেফাজত করলাম, জবানের হেফাজত করলাম, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করলাম, হারাম দিয়ে সেহরি খাইলাম, কি দিয়ে? হারাম দিয়ে সেহরি খাইলাম, পুরা দিনটা সুন্দরভাবে আমি পানাহার থেকে বিরত থাকলাম, রোজা হবে? কি বলেন, রোজা হবে? হবে না। তার মানে হারামের যে শাটার আছে, হারাম থেকে বিরত থাকার আদেশ আল্লাহ তাআলা করছেন, হারাম ভক্ষণ করা যাবে না, ওই শাটারটাও তুমি বন্ধ করে রাখো। এসি 200 টন ব্যবহার করলে ঘর শীতল হয়ে যাবে, খোলা রেখে 1000 টন ব্যবহার।
করলেও ঘর শীতল হবে না। ঠিক তেমনি ভাবে আমি সিয়াম পালন করব সুবহ সাদেক থেকে অস্তমিত যাওয়া পর্যন্ত, কিন্তু এটা সঠিক শুদ্ধ সুন্দর হওয়ার জন্য, আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্যতা বানানোর জন্য ছয়টা শর্তকে আমাকে অবশ্যই মেনে চলতে হবে। একটা চোখের হেফাজত, দুইটা কানের হেফাজত, তিন নাম্বার জবানের হেফাজত, চার নাম্বার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, পাঁচ নাম্বার হেফাজত হলো হালাল বস্তু আহার করা। কি? হালাল বস্তু আহার করা। এখন হালাল দিয়ে সেহরি খাইলাম, ইফতারের সময় কি করলাম? হারাম সম্মুখে চলে আসছে, অনেক কিছু, অনেক সুস্বাদু খাবার, কিন্তু হারাম টাকার তৈরি, অনেক জিনিস আঞ্জাম তৈরি করা হয়ে গেছে, কিন্তু আমি হারাম হালাল বাছ বিচার না করেই খেয়ে ফেললাম। বলেন তো দেখি, চোখেরও হেফাজত করলাম, কানের হেফাজত করলাম, জবানের হেফাজত করলাম, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করলাম, হালাল দিয়ে সেহরি খাইলাম, হারাম দিয়ে ইফতার করলাম, রোজা হবে? কথা বলেন না কেন, রোজা হবে? রোজা হবে না। এ কথাগুলো আমরা সবাই জানি, সবাই বুঝি, এরপরেও কি আমরা বিরত আছি? না থাকার কারণে আমার আপনার হায়াতি জিন্দেগি থেকে 60 বছর অতিবাহিত হয়েছে, 60 বার রোজা গেছে। অথচ যদি আমি এই ছয়টা জিনিসকে শর্ত হিসাবে গ্রহণ করে নিয়ে জীবনযাত্রা পরিচালিত করতাম, তাহলে মুত্তাকি হওয়ার জন্য 60 বছরের প্রয়োজন হতো না, এক বছরের রোজা দিয়েই সম্ভব। কি বলেন? এক বছরের রোজা দিয়ে সম্ভব ছিল। কিন্তু আমার আপনার শাটার বন্ধ রাখি কতক্ষণ? রমজানের চাঁদ উদিত হয়েছে, শাটার বন্ধ করছে, আর মিথ্যা বলবো না, আর চুরি করব না, গীবত করব না, শিকায়ত করব না, কোনো কিছু করব না, চোখের হেফাজত করতেছে, সবকিছু করতেছে। শাওয়ালের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় আমার ওই গুনাহগুলোর সমস্ত কিছু মনে হয় নতুন জীবন ফিরে পেয়েছে। এরকম হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? যদি হয় তাহলে আমার আপনার এই রোজা দ্বারা মুত্তাকি হওয়া সম্ভব নয়। মুত্তাকি অবশ্যই হবে কেমনে? এই সব ছয়টা শর্ত অবশ্যই মানতে হবে। একটা হলো চোখের হেফাজত, দুইটা কানের হেফাজত, জবানের হেফাজত, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, হালাল রুজি দিয়ে সেহরি খাওয়া, হালাল দিয়ে ইফতার করা। এরপরে 6 নম্বর শর্ত হলো হারামকে বর্জন করা। কি? 6 নম্বর শর্ত কি? হারামকে বর্জন করা। এটা কি শুধু রোজার জন্যই নাকি বাকি মাসের জন্যই? অবশ্যই বাকি মাসের জন্য।
এই জন্য এই ছয়টা শর্ত যদি আমি আপনি নিজের জীবনে বাস্তবায়িত করে সিয়াম পালন করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই মুত্তাকি হওয়া সম্ভব। যে কথা পূর্বে বলছি, এসি ব্যবহার এই মসজিদের জন্য চারটাই যথেষ্ট, কিন্তু শর্ত হলো যত ফুকা আছে গিলাস দিয়ে কি করতে হবে, আবৃত্তি করে ঢেকে রাখতে হবে, কোনো ফুকা যেন না থাকে। 200 টনেই যথেষ্ট, 400 টনেই যথেষ্ট, কিন্তু কোনো ফুকা বন্ধ করলাম, জানালাও খোলা, দরজাও খোলা, 1000 টন ব্যবহার করলেও কি প্রয়োজন অনুযায়ী শীতল হবে? ঠান্ডা বাতাস অনুভব করতে পারবো, কিন্তু 1000 টন ব্যবহার করলে যে পরিমাণ ঠান্ডা শীতল হওয়ার দরকার ওই পরিমাণ কি শীতল হবে? হবে না। এজন্য আমার রোজাকে রোজা বানানোর জন্য, সিয়ামকে সিয়াম হিসাবে গ্রহণ করানোর জন্য মুত্তাকি যদি হইতে চাই, তাহলে এই ছয়টা শর্ত অবশ্যই আমাকে আপনাকে পালন করতেই হবে। চক্ষুকে হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে হবে, হালাল রুজি দিয়ে সেহরি এবং ইফতার করতে হবে। 6 নম্বর শর্ত হলো হারামকে বর্জন করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? রমজান আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের নিকটে রমজান মাস চলে আসে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমরা ঈমানের সহিত অর্থাৎ বিশ্বাসের সহিত সওয়াবের আশায় রাত্রিবেলা কি করো? কিয়াম করো। কি করো? যদি কিয়াম করো তাহলে তোমাদের পূর্ব জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কিয়াম দ্বারা মান কামা রমাদান, এ দ্বারা উদ্দেশ্য কি? মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, এই মান কামা রমাদান দ্বারা উদ্দেশ্য হলো তারাবির নামাজ। কিসের নামাজ? তারাবির নামাজ। অনেকেই আছি বলে মন চাহি জিন্দেগি, সহিহ হাদিস 9টা হাদিস স্পষ্ট সহিহ হাদিস, 20 রাকাত তারাবি। কয় রাকাত তারাবি? এক রাকাত কম নাই, 20 রাকাতই তারাবি। কয় রাকাত? আর 8 রাকাত বা 9 রাকাত 11 রাকাতের যে হাদিসগুলো আছে, প্রত্যেকটি হাদিসের বর্ণনা এইভাবে আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের নামাজ সম্পর্কে কোনো অনারবি মহিলা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে এসে জিজ্ঞাসা করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের নামাজের অবস্থা কি ছিল? আচ্ছা, রাত্র কি শুধু রমজান মাসেই আসে নাকি অন্য মাসও আছে? বলেন, অন্য মাসে কি রাত্র নাই? রাত্র আছে। যদি থেকে থাকে তাহলে রমজান গায়রে রমজান এখানে কোনো মাস উল্লেখ নাই। যেহেতু প্রশ্ন করা হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের নামাজের অবস্থা কি ছিল, 9-11। 9-11-র ব্যাখ্যা কি? 9-11-র ব্যাখ্যা হলো 6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল বেতেরের নামাজ শেষ রাত্রে পড়তেন। কি করতেন? তাহাজ্জুদ পড়ার পরে 3 রাকাত বেতের পড়তেন। কয় রাকাত? যদি 11 রাকাত পড়ে থাকেন তাহলে 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বেতের পড়তেন। কি 3 রাকাত বেতের পড়তেন। আর 9 থেকে 10টা হাদিস সহিহ হাদিস, 20 রাকাত তারাবি। আমি আপনি জানি খলিফা চারজন বড় খলিফা, তার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শরীয়ত সম্পর্কে মিজাজ কেমন ছিল? অকাট্যভাবে জীবন বাজি রেখে নিজের জীবনে ইসলামকে বাস্তবায়িত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আল্লাহ তাআলা ওহী অবতরণ করছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে নামাজকে হাদিয়া দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পরে যখন দেখছে নামাজ গোপনে পড়ে, আমার আপনার নবীকে জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহর রাসূল, নামাজ কি আল্লাহর বিধান? কয় হ্যাঁ আল্লাহর বিধান। যদি আল্লাহর বিধানই হয় তাহলে গোপনীয় আর নামাজ পড়া চলবে না, ওপেনে নামাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন একজন অকাট্য ইমানি মজবুত শক্তিশালী একজন সাহাবী, সে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথাকে বাইপাস করে চলতে পারছে জীবনে? চলছে এরকম বিশ্বাস হয়? যদি এরকম হয় তাহলে আমার আপনার মধ্যে ইমানের মধ্যে কি আছে? গলতি আছে, ভুল আছে। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে 20 রাকাত তারাবির ইমামতি করছেন। কয় রাকাত? 20 রাকাত। আমি সওয়াব নিতে চাই পরিপূর্ণ, কিন্তু আমার আপনার মধ্যে এত গাফলতি কেন? নাপিতে চুল কাটে, যদি চুল কেটে না দিত পুরুষ আর মহিলার চুল পার্থক্য করা যেত? আজকে দুনিয়ার বুকে কিছু নামধারী মুসলমান মুনাফিক নাপিত বাইর হয়েছে। ইসলাম রমজান মাস হলো ইবাদতের মাস। কি মাস বলেন? কিসের মাস? ইবাদতের মাস। নফল পড়বে ফরজের সওয়াব, ফরজ পড়বে 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। কথা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বর্ণনা করছে। আজকে আমি আপনি তারাবির নামাজ 20 রাকাত পড়লে কি আমার মহামারী কোনো ক্ষতি হয়ে যাবে? কোনো ক্ষতি হবে? যদি 8 রাকাত পড়ি আমি কি অনেক বড় ধনী হয়ে যাব নাকি সওয়াব থেকে বঞ্চিত হব?
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সওয়াব দিতে রাজি, কিন্তু আমি সওয়াব নিতে রাজি না। এই জন্য যারা এইরকম ভুলভাল ফতোয়া দিয়ে যে তারাবির নামাজ 8 রাকাত পড়লেও হয়, তারা হলো কেমন জানি নামধারী মুসলমান মুনাফিক নাপিত। তারা ইসলামকে চেপে চেপে ইবাদতকে খাটো করতে চায়। কি বলেন? এ কথার সঙ্গে সকলে একমত না ইনশাআল্লাহ? এজন্য যদি একমত হয় তাহলে কি তারাবির নামাজ 8 রাকাত পরে পিছন থেকে চলে যাব? চলে যাব। মারাত্মক অসুস্থতা আপনি পড়তে পারতেছেন না, ভিন্ন কথা, কিন্তু আপনি মনের মধ্যে কল্পনার মধ্যেও আনবেন না তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। এই কল্পনা কোশ্চেন কারো আপনি 20 রাকাত না 40 রাকাত পড়েন, গুনাহ হবে না। ইবাদতের মাস, ইবাদত বাড়ায় দেন, যত নফল করবেন তত সওয়াব। 2 রাকাত নফল করবেন, 4 রাকাত, 2 রাকাত নফল করবেন, 2 রাকাত ফরজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য ইবাদতের মাস, বরকতপূর্ণ মাস, রহমত বরকত আর মাগফিরাত দিয়ে ভরপুর। এই মাসে আমরা কি করব? চোখের শাটার নামায় দিব, যা কিছু মনে চায় তাই কিছু দেখব না। কানের শাটার নামায় দিব, এই কান দিয়ে যা কিছু শোনার আল্লাহ তাআলা জায়েজ করেছেন তাই শুনবো, অন্য অশ্লীল বেহায়াপনা কোনো আওয়াজ কানে শুনবো না। যেই আওয়াজ শুনলে আমার মনের তৃপ্তি হয়, কি তৃপ্তি? বাদ্যযন্ত্র বাজতেছে, আওয়াজ শুনে আমার খুব ভালো লাগতেছে, একজন বেগানা নারী গান বাজনা করতেছে, খুব সুন্দর লাগতেছে, দেখতে হচ্ছে, শ্রবণও করতেছে, এগুলো কাজগুলো করব না। জবানের হেফাজত করব, মিথ্যা বলবো না, গীবত শিকায়ত করব না, পরনিন্দা করব না। এটা শুধু রমজান মাসের জন্যই নয়, রমজান মাসে শিখে নিব, নিজের জীবনে বাস্তবায়িত করব, আগামী জিন্দেগিটাও এর উপর কি থাকবো? ইস্তেকামত, অটল থাকবো। চতুর্থ নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করব, হালাল দিয়ে সেহরি খাবো, ইফতার করব, হারামকে পরিহার করব। এই ছয়টা গুণ, এই ছয়টা শাটার যদি আমি সুন্দরভাবে ব্যবহার করি, তাহলে অবশ্যই অবশ্যই হায়াতে জিন্দেগিতে 60 বছরের রোজার প্রয়োজন হবে না, 1 বছরের রোজা দিয়ে আমি আপনি মুত্তাকি হইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝার শোনার নেক আমলে জীবন গড়ার তৌফিক সকলকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।